গড়ের সূত্রগুলো আমি এখানে লিখে রেখেছি। গড় হইলো প্রত্যক্ষ পদ্ধতিতে গড় আছে এবং সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, আর একটা আছে জ্যামিতিক পদ্ধতিতে গড়। তো সংক্ষিপ্ত প্রত্যক্ষ পদ্ধতিতে গড় যখন এই সূত্রটা হবে, গড়কে এখানে এক্স বার দ্বারা প্রকাশ করা, এটা এক্স, এক্স উপরে দাগটা মানে বার, এক্স বার দ্বারা প্রকাশ করা হয়। যখন আমরা এক্স বার দ্বারা প্রকাশ করবো সেটা হবে গড়, গাণিতিক গড়। এখন এই গড়কে এই সূত্রটা হবে কখন, যখন সেখানে গণসংখ্যা না থাকলে, হ্যাঁ, যখন গণসংখ্যা দেওয়া না থাকবে তখন এই সূত্রটা হবে, ঠিক আছে। আর যখন গণসংখ্যা দেওয়া থাকবে তখন এই সূত্রটা হবে। অর্থাৎ এটা যদি শ্রেণী ব্যক্তি আকার দেওয়া থাকে তখন এইটা হবে, আর যদি শ্রেণী ব্যক্তি না দিয়ে কয়েকটা সংখ্যা দেওয়া থাকে শুধু, তখন সেক্ষেত্রে এই গড়টা, গড় নির্ণয় এই সূত্রটা হবে। এখন এখানে এক্স বার, এটাকে গড় দ্বারা প্রকাশ করা হয়, গড়ের চিহ্ন হলে এটা এক্স বার। এরপরে এইটা হলো সামেশন। সামেশন মানে কি? সমষ্টি বা যোগফল। সামেশন মানে সমষ্টি অথবা যোগফল। এখানে এক্স, এক্স হলো মধ্যমান, এক্স হলো মধ্যমান। এখন মধ্যমান এখানে বলা হয়েছে, দেখো এখানে যখন এখানে মধ্যমানটা ইয়া থাকবে না, কি বলে শ্রেণীব্যাপ্তি আকারে থাকবে না, তখন এখানে এক্স হবে কি, এক্স হবে এই মানগুলো, ঠিক আছে। এরপরে মানে এখানে যে মানগুলো দেওয়া আছে সেই মানগুলো হবে এক্স এর মান। এরপরে তারপর এখানে কি আছে, আরেকটা আছে এন। এন হবে কি, এন হবে এখানে কয়টা সংখ্যা আছে সেটা হবে এন। আর যে ক্ষেত্রে আমরা এই সূত্রটা বের করব, এই সূত্রটা ব্যবহার করব, তখন সেক্ষেত্রে কি হবে, summation of F X. F extra কি, এফ এক্স হলো গণসংখ্যা এবং মধ্যমানের গুণফল, তারপরে সেগুলোর যোগফল, তাহলে সেটা হলো সামেশন অফ এক্স। আর এন হলো মোট গণসংখ্যা যেটা সেইটা। তাহলে আমরা প্রথম প্রত্যক্ষ পদ্ধতিটা ব্যবহার করব। এখন যদি প্রশ্নে যদি বলা না থাকে যে প্রত্যক্ষ পদ্ধতি বা সংক্ষিপ্ত পদ্ধতি বা জ্যামিতিক পদ্ধতি, এইখানে যদি কোনোটা উল্লেখ করা না থাকে তাহলে সেক্ষেত্রে আমরা সবসময় প্রত্যক্ষ পদ্ধতিটা ব্যবহার করব। কেন? কারণ এটা সবচেয়ে সহজ হয়, প্রত্যক্ষ পদ্ধতিটা সহজ হয়। এই কথাটা সংক্ষিপ্ত থাকলেও এটা কিন্তু সংক্ষিপ্ত হয় না আর কি, এটা একটু জটিল হয় অঙ্কটা। তো সেক্ষেত্রে আমরা কি করব, প্রত্যক্ষ পদ্ধতি ব্যবহার করব। এখন প্রত্যক্ষ পদ্ধতি, এখন দেখো এই যে সংখ্যাগুলো দেওয়া আছে এই সংখ্যাগুলোর মধ্যে কিন্তু কোনো শ্রেণীব্যাপ্তি আকারে দেওয়া নাই, মানে গণসংখ্যাগুলো দেওয়া নাই। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, সেক্ষেত্রে আগে আমরা সামেশন অফ এক্স বের করব এবং এন মানে এখানে কয়টা সংখ্যা আছে সেটা বের করব। তাহলে এখানে দেখো summation of x, summation of x কি, সামেশন মানে কি যোগফল, এক্স অফ এক্স মানে কি এই সংখ্যাগুলো এক্স। এখন এইগুলাকে মান ধরা হয় আর কি, মানগুলো এক্স দ্বারা প্রকাশ করা হয়। তাহলে 39 যোগ 45 যোগ 38 যোগ 37 যোগ 50 যোগ 48 যোগ 52 যোগ 60 যোগ 25 যোগ 27, ঠিক আছে।
এই সংখ্যাগুলো। এখন এই সংখ্যাগুলো যোগ করতে হবে, যোগ করার পরে তারপরে আমরা এন যেটা পাবো সেটা বের করতে হবে। তাহলে এখানে কত আসে? 39 যোগ 45 যোগ 38 37, 38 যোগ 37 যোগ 50 48 52, 50 48 52 60 25 27, 60 25 27, তাহলে 421 আসলো। তাহলে এখানে মোট আসলো 421। এখন আমার এন প্রয়োজন, এন কি? এখানে কয়টা সংখ্যা আছে? 1 2 3 4 5 6 7 8 9 10, তাহলে 10টা সংখ্যা আছে, এন 10। তাহলে এখান থেকে আমরা এক্স বার, এক্স বার মানে কি? গাণিতিক গড় বা গড় বলা হয়, ঠিক আছে? তাহলে এখান থেকে আমি গড় নির্ণয় করি, এক্স বার ইকুয়াল, এখন আমার সূত্রটা কি? Summation of x divided n, summation of x divided n, এই যে summation of x divided n। এখন দেখো সামেশন অফ এক্স আমরা পাইলাম কত? 421 পেলাম, আর এখানে কত? 10। তাহলে এখানে কত আছে? এন এর মান 10 আসলো, তাহলে 421 ডিভাইডেড 10, তাহলে এখানে 42.1 আসবে। তাহলে এখানে আসলো কত? 42.1। তাহলে এই যে এটা হলো গড়, সংক্ষেপে বের হয়ে গেল। এখন যখন আমাদের যে এটা কখন হবে, যখন এখানে কোনো প্রশ্নে কোনো কিছু বলা থাকবে না যেটা আমি কোন পদ্ধতিতে নির্ণয় করব, ঠিক আছে, তখন আমরা সেটাকে প্রত্যক্ষ পদ্ধতিতে গড়টা নির্ণয় করব, ঠিক আছে। এই গেল প্রত্যক্ষ পদ্ধতির এক নাম্বার নিয়ম। এখন প্রত্যক্ষ পদ্ধতির আরো একটা নিয়ম আছে, সেটা কি? সেটা যদি শ্রেণী ব্যক্তি আকারে দেওয়া থাকে, শ্রেণী ব্যক্তি আকারে দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে কি হবে? শ্রেণী ব্যক্তি আকারে দেওয়া থাকলে, যেমন এই একটা প্রশ্ন দেওয়া আছে, তাহলে এখানে দ্বিতীয় নিয়মটা এখন ব্যবহার করা হবে। দ্বিতীয়টা ছিল কি? X bar equal summation of x x divide n, গণসংখ্যা থাকলে। তাহলে এখানে দেখো এই যে গণসংখ্যা দেওয়া আছে, এই যে শ্রেণী ব্যক্তি আকারে দেওয়া আছে, যখন এখানে গণসংখ্যা দেওয়া থাকবে এবং শ্রেণী ব্যক্তি আকারে দেওয়া থাকবে তখন সেক্ষেত্রে কি করতে হবে? সেক্ষেত্রে আমাদের এগুলো ইয়া করলেই হবে, কি বলে, দ্বিতীয় সূত্রটা ব্যবহার করতে হবে। তাহলে এখানে শ্রেণী ব্যক্তি আকারে দেওয়া আছে, এখন এটা কোন পদ্ধতি দেওয়া আছে? এটা কিন্তু বহির্ভূত পদ্ধতি দেওয়া আছে। যেমন এখানে 30 থেকে 40, তারপরটা কিন্তু আবার 40 থেকেই শুরু হয়েছে, মানে প্রথম শ্রেণীর সর্বোচ্চ মান 40 এবং দ্বিতীয় শ্রেণীর সর্বনিম্ন মান 40। তাহলে যেহেতু এখানে প্রথম শ্রেণীর সর্বোচ্চ মান এবং দ্বিতীয় শ্রেণীর সর্বনিম্ন মান সমান হয়েছে, তার মানে এটা বহির্ভূত পদ্ধতি। এখন বহির্ভূত পদ্ধতি যদি থাকে তাহলে প্রকৃত মানটা আর বের করতে হবে না, প্রকৃত শ্রেণী বের করতে হবে না। তাহলে এখান থেকে আমাদের কি কি প্রয়োজন? এখান থেকে প্রয়োজন শ্রেণী প্রয়োজন, তারপরে গণসংখ্যা তো দেওয়াই আছে, গণসংখ্যাটা প্রয়োজন, এরপরে গণসংখ্যা আরেকটা কি এফ এক্স এক্স প্রয়োজন, মানে মধ্যমান প্রয়োজন, মধ্যমান প্রয়োজন, আর কি এফ এক্স প্রয়োজন। তাহলে এখানে আমাদের চারটা কলাম হবে, তো এটার একটু মানে যখন আমরা সূত্রটা আগে লিখে নেব তখন সেক্ষেত্রে আমাদের ছকটা আঁকতেও সুবিধা হবে যে আমরা এখানে বুঝতে পারি সহজেই কি কি আমার প্রয়োজন। Summation of F X divided N. তাহলে দেখো আমাদের কি কি লিখতে আছে লাগবে, এখানে এফ লাগবে, এক্স লাগবে, তারপর এফ এক্স দুইটা গুণাকারে লাগবে, এরপরে এন লাগবে, অর্থাৎ চারটা লাগবে এখানে। তাহলে চারটা কলাম হবে। আর এখানে কয়টা দেওয়া আছে? 1 2 3 4 5 6, ছয়টা রো দেওয়া আছে। তাহলে 1 2 3 4 5 6 7। তো আর এখানে কয়টা লাগবে? চারটা। একটা হবে কি শ্রেণী, তারপরে হবে গণসংখ্যা, তারপর মধ্যমান, তারপর এখানে এফ এক্স। তাহলে এখানে কি শ্রেণী, শ্রেণী, তারপর এটা গণসংখ্যা, গণসংখ্যাকে স্মল এফ দ্বারা প্রকাশ করা হয়, স্মল এফ দ্বারা প্রকাশ করা, এটা গণসংখ্যা। গণসংখ্যার পরে তারপর এখানে কি মধ্যমান, মধ্যমান, মধ্যমানকে এক্স দ্বারা প্রকাশ করা হয়, মধ্যমানকে এক্স দ্বারা প্রকাশ করা হয়। এরপরে কি এখানে এন, এন কি গণসংখ্যা, না এন, এন তো এখানে মোট গণসংখ্যা এন। তারপর এখানে কি লাগবে? এফ এক্স লাগবে। এফ এক্সটা কি? এফ এক্স হলে এই গণসংখ্যা এবং মধ্যমান এই দুইটার গুণফল, গণসংখ্যা এবং মধ্যমান এই দুইটার গুণফল। তাহলে আমি শ্রেণীগুলো লিখি, কত আছে? 30 থেকে 40, তারপরে 40 থেকে 50, 50 থেকে 60, তারপরে 60 থেকে 70, 70 থেকে 80, এগুলো দেওয়া আছে। তো এবার গণসংখ্যাগুলো লিখে নিই, 3 5 10 20 12, এগুলো দেওয়া আছে। এখন এক্স, এক্স কি মধ্যমান। এখন মধ্যমান বের করার একটা সূত্র আছে বা নিয়ম আছে, সেটা কি উচ্চ মান এবং নিম্ন মান, মানে ওই শ্রেণীর সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান দুইটার যোগফলকে 2 দিয়ে ভাগ করতে হবে, যোগফলকে 2 দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে কত? 30 আর যোগ, এই যে 30 যোগ 40, এটা যা আসবে সেটাকে 2 দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে 35 আছে। এরকম ভাবে সব মানগুলো লিখতে হবে। তাহলে এখানে কত আসে? 35 আসলো। তারপর একই রকম এখানে 70, 40 আর 50 90, 90 2 দিয়ে ভাগ করলে 45 আসে, 45, তারপরটা আসবে 55, তারপরটা আসবে 65, তারপরটা আসবে 75। এই মধ্যমানগুলো হলো। এখন এফ এক্স, এফ এক্স কি? এইগুলা গুণ হবে, এফ এক্স মানে এইগুলা গুণ হবে এফ আর এক্স। তাহলে এখানে 35 গুণ 3 105, তারপরে 45 গুণ 5, 45 গুণ 5 225, তারপরে 10 গুণ 550, 65 গুণ 20, 65 গুণ 20 1300, তারপরে 12 গুণ 75 900। এখন এখানে আমার কি প্রয়োজন? এটা সামেশন অফ এফ এক্স প্রয়োজন। তাহলে এই সামেশন অফ এফ এক্স মানে এইগুলো যোগফল করতে হবে, এবং এন, এন কি, এই ক্যাপিটাল এন হলো এইগুলোর গণসংখ্যার যোগফল, গণসংখ্যারও যোগফল করতে হবে। তাহলে 3 যোগ 5 যোগ 10 যোগ 20 যোগ 12, তাহলে গণসংখ্যা হলো মোট 50। আচ্ছা, এখন এটাও যোগ করতে হবে, কত আছে? 105 যোগ 225 যোগ 550, 550 যোগ 1300 যোগ 900 ছিল, এটা 900। তাহলে এখানে 3080 আসলো, 3080। তাহলে এখানে 3080 পাওয়া গেল। এখন এখান থেকে এই সূত্রটা ব্যবহার করলেই হবে। তো এই সূত্রটার মানটা বসাই দিই, নিচে করতে হয় যদিও নিচে জায়গা নেই, আমি এখানে করতেছি। তো সামেশন অফ এফ এক্স, তাহলে এটার মান কত? সামেশন অফ এফ এক্স এর মান হলো 3080, 3080 ডিভাইডেড এন, এন কত? 50। তাহলে 3080 কে 50 দিয়ে ভাগ করি তাহলে কত আসে? 3080 ভাগ 50, 3080 ভাগ 50, তাহলে এখানে আসলো 61.6, ঠিক আছে? তাহলে এটাই হলো এইটার গড়। এখন এখানে কিন্তু এই সাইড নোটগুলো লিখে দিতে হবে যে কোনটাকে কি মানে কতটুকু আছে, এন আছে 50, তারপর সামেশন অফ এফ এক্স এটা আছে কত 3080, এগুলো লিখতে হবে। আর এই অঙ্কের সমাধানটা মানে সারণীর নিচে করতে হবে, সূত্রটা সারণীর উপরে লিখতে হবে এবং সমাধানটা করতে হবে সারণী তৈরি করে তারপরে তার নিচে, ঠিক আছে? তাহলে এলো গড়। এখন এই প্রত্যক্ষ পদ্ধতিতে গড়ের দুইটা সূত্র ছিল, সেটা হলো